শুভেন্দুর গড়ে আবার বড় জয় পেল তৃণমূল কংগ্রেস। ভগবানপুর এক নম্বর ব্লকের আজকের মোহাম্মদপুর অঞ্চলের অন্তর্গত মোহাম্মদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন ছিল। মোট আসন সংখ্যা নয়টি, মোট ভোটার সাতশো পঁচাত্তরটি, ভোট পড়েছে ছশো চব্বিশটি, বাতিল সাতচল্লিশটি। নটির আসনে নটি আসনই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করল। রাম বাম জোট প্রার্থী দিয়েছিল, কিন্তু কোনো খাতা খুলতেই পারল না। জয়ী প্রার্থীদের নিয়ে বিজয় মিছিল করেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু কর। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আবির খেলাতে মেতে ওঠেন। এই বিষয়ে ভগবানপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল বলেন, এই জয় উন্নয়নের পক্ষে জয় এবং সকল ভোটারদের শুভেচ্ছা জানায়। সেই সঙ্গে শুভেচ্ছা জানিয়েছেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের সৈনিক অরূপ সুন্দর পণ্ডা ও ভগবানপুর এক নম্বর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সৌরভকান্তি বেড়া। সৌরভবাবু বলেন, বিরোধীদের কুৎসার জবাব দিল এই সমবায় ভোটের গণ। ভগবানপুর এর মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এখানে রামবাম জোট কোনো জায়গা নেই। Report, the news express.
আজকে ভগবানপুর এক নম্বর ব্লকের মোহাম্মদপুর এক নম্বর ও মোহাম্মদপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোহাম্মদপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন ছিল। সেই নির্বাচনে আমাদের নটি আসন ছিল। প্রত্যেকটি আসনে তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যক ভোট পেয়ে জয়যুক্ত হয়েছে। সেখানে বাম এবং রামজোট বিপুলভাবে পরাস্ত হয়েছে। এই জয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় এবং মোহাম্মদপুরবাসীর জয়। যেখানে বিজেপি বিভিন্নভাবে এই এলাকার মানুষকে রাতের অন্ধকারে ভয় দেখানোর চেষ্টা করেছিল, সেখানে বাম এবং রামজোট বিভিন্নভাবে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করেও আজকে রেজাল্ট তাতে পরাস্ত হয়েছে। এই জয় এখানকার সমবায় মানুষের জয়। আগামী দিনে এই সমবায় সমিতি যারা ভোটাররা ভোট দিয়ে জয়যুক্ত করেছেন সকল প্রার্থীকে, নিশ্চিতভাবে এলাকার উন্নয়নের জন্য ওনারা আপনাদের পাশে থাকবেন। আমাদের সঙ্গে ইতিমধ্যে আছেন আমাদের মোহাম্মদপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু কর আছেন, মোহাম্মদপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পদ্মনাভ মিশ্র রয়েছেন, আমাদের ব্লকের নেতৃত্ব রয়েছেন আমাদের সচিনবাবু, আমাদের মহাদেববাবু সহসভাপতি থেকে এই এলাকার সমস্ত নেতৃত্ব যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে কয়েকদিন ধরে আপনাদের।